হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঙ্কাশ মাছের ভুনা। আজকে বাজার থেকে আমাদের দুইটি পাঙ্কাশ মাছ আনা হয়েছে। পাঙ্কাশ মাছগুলাকে আমি ঘষে পরিষ্কার করে নিছি। আর এই পাঙ্কাশ মাছ কিন্তু যারা গ্রামে থাকে তারা কিন্তু জানে যে গ্রামে এক ধরনের পাতা থাকে, এটাকে আমাদের এখানে খোকসা পাতা বলি, আর সেটা দিয়েই ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন মাছগুলো অনেক দবদবে সাদা আর অনেক পরিষ্কার হয়েছে। আর আমি যতক্ষণ মাছ না পরিষ্কার হবে ততক্ষণ কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেব। আর দবদবে সাদা না হলে সেই মাছ খেতে কিন্তু আমার তৃপ্তি লাগে না। বাজার থেকে যেদিন মাছ কিনে আনা হয় সেদিন কিন্তু খেতে অনেক মজা লাগে। তাই আমি প্রথম দিনই মাথা, লেজা আর থুতনি দিয়ে এরকম একটা ভুনা করি। আর এই ভুনাটা কিন্তু আমাদের বাড়ির সকলের অনেক পছন্দ। এবার আমি এর মধ্যে 5-6টা পেঁয়াজ আর কতগুলো কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর এই সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি হাতে মেখে করব। তারপর দিয়ে দেব অল্প একটু রসুন বাটা, অল্প একটু আদা বাটা আর জিরা বাটা। আর এগুলো দিয়ে কিন্তু আমি হাতে ভালোভাবে মেখে নেব। চাইলে আপনারাও কিন্তু যেদিন বাড়িতে মাছ আনে সেই দিন কিন্তু ফ্রিজে না রেখে এই মাথা কাটাগুলো রান্না করে এরকম ভুনা করে খেতে পারেন। আর এই ভুনাটা একবার খেলে আপনি অবশ্যই বারবার খেতে চাইবেন। এটা এতটা অসাধারণ আর খেতে এতটা ভালো লাগবে। ভিডিওর এ পর্যায়ে এসে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন তারা কিন্তু চাইলে একটা লাইক দিতে পারেন। এবার আমি একটা কড়াইতে অল্প একটু তেল দিয়ে দেব, কারণ পাঙ্কাশ মাছে কিন্তু অনেক তেল ওঠে, এটা এমনিতেই তেল জাতীয়। আর এখানে দিয়ে দেব থেতো করে রাখা রসুন আর পেঁয়াজ। আর এই রসুন পেঁয়াজগুলো কিছু সময় ভেজে নিয়ে এবার দিয়ে দেব এর মধ্যে মেখে রাখা পাঙ্গাস মাছের কাঁটাগুলোকে। আর এই কাঁটাগুলো এখন আমি একটু নাড়াচাড়া করে অফ ক্যামেরায় কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়া হলে এবার ঢাকনা তুলে আবারও একটু নাড়াচাড়া করে দেব। আর এভাবে কষিয়ে নিলে কিন্তু মাছটা খেতে অনেক ভালো লাগবে। আর যেহেতু এগুলো কাটা, তাই এগুলোকে একটু আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় কষিয়ে নেব। কিছু সময় কষিয়ে নেওয়ার পর দেখুন এগুলো কিন্তু অনেক পারফেক্ট কষানো হয়েছে। আর কষানোর সময় যে ঘ্রাণটা বের হয়েছে মনে হইতেছে যে এখনই এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। এখন যেহেতু কষানো শেষ, এবার দিয়ে দেব পানি। আর এই পানিটা একটু বেশি দেব, কারণ এগুলো মাথা আর লেজাগুলো সিদ্ধ হতে হবে।
আর ভেতরে যদি সিদ্ধ না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এই পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে 15 মিনিটের মতো রান্না করব। অফ ক্যামেরায় কিন্তু দুইবার নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এবার এখানে আমি কয়েকটা ধনিয়ার পাতা দিয়ে দেব। আর ধনিয়ার পাতাটা দিয়ে কিন্তু এগুলোকে নামিয়ে নেব। চাইলে কিন্তু আপনারাও এরকম পাংগাস মাছের কাটা ভুনা করে খেতে পারেন। এটা খেতে খুবই অসাধারণ এবং দুর্দান্ত হয়। পাংগাস মাছের কাটা ভুনা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে চাইলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করতে পারেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।